এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়ে কাপুরুষের মতো।
কতক্ষণ একটা মানুষের গায়ে রক্ত থাকলে সে সে চুপ করে থাকতে পারে আপনারা বলুন। ফিরহাদ হাকিম সাহেব তিনি আমার প্রধানমন্ত্রীজিকে কাপুরুষ বলছেন। পাকিস্তানের বাপের সাধ্য নাই, চীনের বাপের সাধ্য নাই, America, Russia, Britain, German, France, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, জাপান, কারো বাপের সাধ্য নাই মোদিজিকে কাপুরুষ বলার মতো ক্ষমতা নাই, বলে দিচ্ছি আমি। একবার বলে দেখুক কতটা পাওয়ার দিয়েছেন আমার মাননীয় মুখ্যমন্ত্রী তার এই ফিরহাদ হাকিম সাহেবকে। তিনি মোদিজিকে কাপুরুষ বলছেন, তিনি উস্কাচ্ছেন যে বড় একটা দেশের অর্থাৎ আমেরিকার কথা শুনে নাকি তিনি সেনাদের যুদ্ধ বন্ধ করতে বলেছেন। হাকিম সাহেব, আপনি কি চাইছেন উস্কানিমূলক কথা বলে ভারতকে একটা বৃহৎ যুদ্ধে জড়িয়ে দেওয়া? আপনি ভুল করছেন। ভারত সনাতনী দেশ, সনাতন ধর্ম কখনো চায় না যে যুদ্ধ লাগুক। কোনোদিন আপনি বলতে পারবেন না যে ভারত আগে কাউকে আক্রমণ করেছে, ভারতের ঘাড়ে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, তারপর ভারত যুদ্ধ করতে বাধ্য হয়েছে। দেখুন যতবার আগেকার সেই পঁয়ষট্টি সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, কার্গিল যুদ্ধ বলুন, চীনের সঙ্গে যে যেটুকু গন্ডগোল যা কিছু হয়েছে যেখানে হোক না কেন, যুদ্ধ কিন্তু ভারতের গায়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আমার প্রয়াত প্রধানমন্ত্রী, আমার অত্যন্ত প্রিয় প্রধানমন্ত্রী ছিলেন শ্রদ্ধেয় মাননীয় অটল বিহারী বাজপেয়ী। তিনি যেদিন করাচি পর্যন্ত বাসের ব্যবস্থা করলেন ভারত থেকে, তার পরের দিনই আমাদের কার্গিল যুদ্ধ আরম্ভ হয়ে গেল। ভাবতে পারেন কত বড় বেইমানের বাচ্চা ওরা। আমার মনে হয় যত উগ্রপন্থী আছে পৃথিবীতে সবচাইতে বড় উগ্রপন্থী হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব। তাই না হলে তিনি ভারতের প্রধানমন্ত্রীকে কখনো কাপুরুষ বলতে পারেন না, তার মুখ দিয়ে এটা শোভা পায় না, এটা কোনো কেস হয় না। কেস হয় অসীম সরকারের নামে। ধরে নিয়ে যায় আমার ভারতবর্ষের একজন মামনিকে, নূপুর শর্মার বিরুদ্ধে রাস্তায় নামা হয়, সে যতই সত্য কথা বলুক সেগুলো দেখা হয় না। প্রধানমন্ত্রীজিকে কাপুরুষ বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলছে প্রধানমন্ত্রী সিঁদুর বিক্রি করতে এসেছেন, সিঁদুর নিয়ে খেলা করবেন না, সিঁদুর দেয় যার যার হাজবেন্ড তার ওয়াইফকে। উনি কি সিঁদুর দিতে এসেছেন নাকি আপনাকে, সেইটা বলছেন আপনি? না, উনি মায়েদের সিঁদুর যারা মুছে দিয়েছে সেই উগ্রপন্থীদের ধ্বংস করবার জন্য তিনি কি করেছিলেন? সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন এবং সর্বদলীয় বৈঠকে সর্বসম্মতিক্রমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে গুড়িয়ে দেবার ঐক্যমত সেখানে গঠিত হয়েছিল। যা কিছু করেন ভারতের প্রধানমন্ত্রী বিশেষ কোন রকম কোনো কিছু করতে গেলে সর্বদলীয় বৈঠক ডেকেই তার করা উচিত, তিনি সেটা করেছিলেন। এবং ভারতের নৌসেনা, ভারতের স্থল সেনা, বায়ুসেনা সবাইকে ফ্রি হ্যান্ড করে দিয়েছিলেন। আপনারা এর প্রতিশোধ নিন। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ তো করতে চায়নি ভারত। পাকিস্তানের মধ্যে যে উগ্রপন্থীর ঘাঁটিগুলো রয়েছে সেগুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছে। এই তো আমাদের কাজ। উগ্রপন্থীর ঘাঁটিগুলো গুড়িয়ে দিয়েছে। আমরা পাকিস্তানের সঙ্গে আমরা যুদ্ধে নামিনি। পাকিস্তানের বলতে পারবে না কোনো একটা সাধারণ জনগণের ক্ষতি করেছে ভারত সরকার, কোথাও কোনো শেল কিংবা কোথাও বোম্বিং করে সাধারণ মানুষকে হত্যা করেছে। না না, সনাতনীরা এটা করে না,
এটা করে না যারা জিহাদিরা,
তারা এগুলো করে। তারা প্যান্ট খুলে খুলে চেক করে হিন্দুদের মারে। কেন মারবে না? তাদের ছোট্ট বাচ্চা থেকে শিক্ষা দেওয়া হয় একমাত্র ইসলাম ধর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম, আর কোনো ধর্ম এই পৃথিবীতে নেই। যারা অন্য ধর্ম পালন করে তারা সবাই কাফের, এবং কাফেররা কখনোই তোমাদের বন্ধু হতে পারে না। চিরকাল তাদের সঙ্গে যুদ্ধ করবার জন্য তোমরা জেহাদি হও। এটা একটা বাচ্চা থেকে তাকে হিংসা শিক্ষা দেওয়া হয়, হিংসার বীজ বপন করা হয়।
তার মধ্যে
আর আমাদের সনাতন ধর্মে শিক্ষা দেওয়া হয় সমস্ত কিছুর মধ্যে একই ঈশ্বর বিরাজ করে। তোমরা শুধু মানুষকে ভালোবাসবে তা না, পশু পাখি কীট পতঙ্গ তরু লতা যা কিছু দৃশ্যাদৃশ্য বিশ্বময় সবই ঈশ্বর, সবাইকে প্রেম করো। এই হচ্ছে সনাতনী শিক্ষা।
ভাবতে পারেন ফিরহাদ হাকিমের মতো মানুষ
প্রধানমন্ত্রীকে কাপুরুষ বলছেন,
তিনি নাকি আমেরিকার ভয়ে
সেনা প্রধানদের বলেছেন না, যুদ্ধ করার দরকার নেই, অপারেশন সিঁদুর আমাদের চলছে, চলবে।
চলেছিল,
আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধে নামিনি, আমরা যুদ্ধে নেমেছি
জেহাদিদের সঙ্গে,
উগ্রবাদীদের সঙ্গে।
এটা মনে রাখবেন আপনি।